বেসিক্যালি অনেক কিছুই বুঝি নাই।
এফর্টটা দেখতে পেয়েছি হয়তো কিছুটা।
হ্যালো, আমি শিমুল বিশ্বাস। আহ, আমার আজ ফার্স্ট মূক অভিনয় পারফরমেন্স। কিছুক্ষণ পরে আমার স্টেজে যেতে হবে। তো এর পূর্বে আমি কখনো মূক অভিনয় পারফরমেন্স করিনি, এই প্রথম আমার। আহ, হচ্ছে বেশ কয়েকদিন রিহার্সেল করার পরে আজকে ফাইনালি স্টেজে উঠব। আমার গল্পটা হচ্ছে একটা কাল্পনিক চা।
নেক্সট আমাদের পার্টিসিপেন্টস হচ্ছে শিমুল।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
বেসিক্যালি অনেক কিছুই বুঝি নাই।
এফর্টটা দেখতে পেয়েছি হয়তো কিছুটা।
চার্লি চ্যাপলিনের ছবি দেখেছেন? বাঁচার জন্য হঠাৎ করে বাঘের খাঁচায় ঢুকে যায়, দেখেছেন? ছোট্ট এইটুকু আমাকে একটু করে দেখান।
মেক বিলিভ করে তারপরে তোমাকে কাজটা করতে হবে।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।